আসসালামু আলাইকুম। চট্টগ্রামের সিআরবিতে আমাদের পাবলিক রিঅ্যাকশনের এটি তৃতীয় পার্ট। আমরা এখানে বয়স্ক দুজন আপনার ভিক্ষুককে পেলাম, সো আমরা একটু ওনাদের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম জোহরা বেগম।
জোহরা বেগম। মুরব্বী, আপনার নাম?
আমার নাম হয়েছে সাজেদা।
সাজেদা। আচ্ছা, আপনারা এখানে ভিক্ষা কতদিন থেকে করেন?
হ্যাঁ,
ও ভূত, আগে ভিক্ষা করি না, বাসা বাড়ির কাজ করে ভাত খেয়েছি। এই লকডাউনের সময় সরকার থেকে আমাদের ঘর দুয়ার ভাঙ্গিয়ে নিচে গার, তো রেলের অফিসাররা আমরা জায়গাগুলো নিয়ে গেছে বেড়া দিয়ে, এরকম তিন দিয়ে বেড়া দিয়া।
আচ্ছা, সো আপনার বাসা কোথায়? মানে আচ্ছা, বাসা নাই, কোথায় থাকেন?
বাসা নাই তো, বাসা নাই, কাগজ টাঙ্গায় থাকি এই পাখাটার নিচে দিয়া,
আচ্ছা, এই
বাড়া থাকি বাড়া।
এই এই পাখাটা এই পাখাটার নিচে দিয়া যাইলে দেখতে পারবেন, কাগজ টাঙ্গায় রাখছি একটা।
আচ্ছা এই পাহাড়ের নিচে। আপনি মুরব্বী, আপনিও কি সেম একই মানে একই জায়গায় থাকেন?
না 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 না, আমি তাই না বাড়া থাকি, বাড়া দুই দুই হাজার টাকা বাড়া।
না, উনি থাকে ওই ওইখানে থাকে।
আচ্ছা, আপনি দুই হাজার টাকা করে ভাড়া থাকেন। আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার একটা ছেলে উপযুক্ত একটা মেয়ে হয়েছে, এই গাছটা তুলছিল লাঠি ভাঙার জন্যে, ওইখান থেকে পয়রা ঠেঙ্গেটা তিন টুকরা হয়েছে ভাঙ্গা, লাকড়ি নেওয়ার জন্যে।
আচ্ছা, মানে গাছে উঠছিল লাকড়ি নেওয়ার জন্য। আচ্ছা,
তো ওই ঠ্যাংটা ভাঙ্গা, কিন্তু বাড়ি ভাজা কাজ করতে পারে না, তো ও বউলইয়া অন্য জায়গায় ভাড়া থাকে।
তো ওরা আপনাকে দেখে না?
ওরা কিভাবে দেখবে, ওরা খানাই তো কষ্ট হয়, আমার কি করে দেখবে।
আপনারা কি চট্টগ্রামের স্থানীয় না মানে বা অন্য কোথাও? গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
গ্রামের বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, গ্রামের বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট, হ্যাঁ কুমিল্লা ডিস্ট্রিক্ট গ্রামের বাড়ি।
আচ্ছা, কুমিল্লা।
কিন্তু আমার মারা বাবারা এখানেই মৃত্যু হয়েছে, এখানে তারা ছিল, এখানে আমরা ইয়ে হয়েছি, বুড়ো হয়েছে।
মুরব্বী, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে হাজিপুর,
হাজিপুর।
কিশোরগঞ্জ।
আচ্ছা, কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
তা আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেলে কার লেগে আমার বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর নেই।
যার জন্য যার যার সংসার
হ্যাঁ, রাত সংসার করিয়া হেরা হেরা খায়।
মানে ছেলে বড়, অর্থাৎ বড় কোনো ছেলে নাই আপনার?
আছে বিয়া শাদি করিয়া, বয়া শাদি করিয়া গেছে গা, বাড়ি নাই ঘর নাই থাকবে
আছে, ছয় সাতটা ছেলে, আল্লাহ বাঁচাইলে গেছে গা, তার জন্য গেছে গা।
মানে আপনাকে দেখে না আপনার?
হেরা হেরা
বাড়ি ঘর নাই যে, কিছু দিতে পারে নাই যে, কয় যে তো এখন আমরা ফের চালাচ্ছি কষ্ট হয়, তাহলে তোমার তোমার ভালাম কি দিয়া এতন কয়।
তোমার তোমার তোমারে ভালো লাগবে। চারটে পাঁচটা বাচ্চা, চারটে আছে, তিনটে আছে।
আপনার বয়স কেমন এখন?
আমার বয়স আশি নব্বই।
আশি নব্বই হবে। আচ্ছা, আপনার বয়স কেমন হবে?
আমি শুনছি সংগ্রাম গুলো গুলো যে সময় লাগছে এই সময় নাকি আমার জন্ম, আমার মা বাবা।
মানে উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয় তখন।
হ্যাঁ, মাদের মুখে শুনছি আর কি।
যে তখন আমি ডেলিভারি হয়েছি।
আচ্ছা, এই যে আজকে সারা দিনে ভিক্ষা করলেন, এখন সাড়ে তিনটার কাছাকাছি বাজে, আপনি কত টাকা পেলেন ভিক্ষা করে?
একটা কানা পাইয়ে হয় নাই, বাড়ি নেই ঘর থেকে, এটার ব্যথা বাইরে নেই, না বাইরে নেই।
আচ্ছা, পায়ের ব্যথা, বের হন নাই? মুরব্বী, আপনি কত টাকা পেলেন?
না, আমি পাইছি না। একটা তেলের বোতল লইছি, বাহি লইয়া মাথার তেল দিছি, দেয়া ওহন
আপনাদের শারীরিক যে অবস্থা তাতে তো খুব বেশি মানে ভিক্ষা করার জন্য হাঁটাহাঁটিও করতে পারবেন না।
না।
না বাজি হাতে পারি না তো বেশি।
এটা না বই এটা হিদুলা চাইলা বাত উঠতে গেলে খাই, আর না দে গেলে তো রোজা তাহি পানি খাই হইল আল্লাহ রোজা রাখে, আল্লাহ আল্লাহ যে রোজা
রোজা রাখছেন?
শুকুর আলহামদুলিল্লাহ মাগো, রোজা ছাড়া উপায় আছে?
দি রাখায়। হ্যাঁ, রোজা ছাড়া উপায় আছে, নমাজ ছাড়া উপায় আছে?
আর কোনো পুঁজি আছে? আর কোনো পুঁজি নাই, এইটাই পুঁজি, এটাই সম্বল।
আর হ্যাঁ হ্যাঁ চলছে।
আচ্ছা, একটা প্রশ্ন করি, যদি কখনো ধরেন সরকার, আমাদের সরকার, যে সরকারের যে প্রধান মানে প্রধানমন্ত্রী, ওনার সাথে যদি কখনো দেখা করার সুযোগ হয় এবং আপনাকে যদি কোনো একটা বিষয়ে আহ অনুরোধ করতে বলে, মানে আপনি ধরেন কোনো কিছু বললেন এবং আপনার কথাগুলা গুরুত্ব দিয়ে বিবেচনা করলো, তো সেক্ষেত্রে আপনি কি বলবেন?
সরকার তো নাই, সরকার
কখনো হয় বা আপনার কথা যদি শুনে, আপনি কি চান, কি বলবেন তখন সরকারকে?
নাই গিয়া গো। সরকার দু থাকতো তে দুনিয়ার মধ্যে এই আগুন লাগতে হেরে।
আল্লাহ পাক যা যাকে মাইনে লবে, যাকে দশে সাপোর্ট দিবে তাকে আমরাও সাপোর্ট দেবো, তাকে আমরাও মাইনে লবো।
হুম,
আপনার কোনো কিছু চাওয়ার আছে বা বলার আছে কোনো কিছু সরকারের কাছে?
সরকারের কাছে এখন আমাদের যদি মাথা গুঁজে ঠাই করে দেয় এটুকু আর কি,
আচ্ছা
যেমন কিছু করে গুলো খাইতে পারি মাথাটা গুইজা, এটুকুই আর কি। এখন তো রস
মুরব্বী, আপনার কোনো কিছু বলার আছে?
রস
না আমি কি তা কই, আমি কি কইম গো বাবা, এক হইতো খালা যেটা কইছে আমারও তো এই তো এক এক বিষ্ণু
একই একই কথা।
আচ্ছা, ওকে। সো আমাদের একটা কথা বলার আছে, সেটা হলো কিছুক্ষণ আগে মানে আমরা এর আগের পার্টেও দেখছিলাম যে বয়স্ক যারা ষাট সত্তর বছর বয়স এখনো রিক্সা চালাচ্ছেন উনি, ওনার ছেলে মেয়েরা আছে, কিন্তু আসলে ছেলে মেয়েরা মা বাবাকে শেষ বয়সে দেখাশোনা করেন না। সো আপনাদের যদি মা বাবা থেকে থাকে তাহলে আপনাদের উচিত আসলে মা বাবা যখন বয়স্ক হয় ওনারা কিন্তু আসলে ভিক্ষা করার মতো শারীরিক কিন্তু অবস্থা এখন আর নাই। সো আশা করছি এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। আমরা যারা ইয়াং আছি আমরা যেন অবশ্যই মা বাবার দিকে খেয়াল রাখি বা মা বাবার দেখাশোনা করি। এটি আসলে একদিকে যেমন অমানবিক বিষয়, অন্যদিকে এটি আমাদের একেবারে মানে এর চাইতে একজন সন্তানের বড় দায়িত্ব আর কিছু হতে পারে না মা বাবার টেক কেয়ার করা।
ও পুত্র, সন্তান তো পারতেছে না। সন্তান যে সময় ভালো ছিল তখন তো খাওয়াইতে দিন যাইছে, এখন তো সন্তানের দেহ ভাঙ্গা, সন্তানের তো এখন চলতে পারে না।
সন্তান তখন সন্তান লই উবাস থাকে, যদি জন্ম দিছে সেটি লই উবাস থাকে, আমদারে খেতে খাওয়াই।
আমরা করতে আমরা বিবেচনাও বাধা দেয়।
মুরব্বী ধরেন এটা আপনার ইফতারের জন্য, মুরব্বী ধরেন এটা আপনার ইফতারের জন্য।
শুকুর আলহামদুলিল্লাহ,
ভালো থাকবেন আপনারা, আপনাদের শারীরিক সুস্বাস্থ্যতা প্রত্যাশা করি।
শুকুর আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ।
তো আপনারা ভালো থাকবেন, যে যেখানে আছেন সবার ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি।
আল্লাহ দিলে বরকত দিলে, আল্লাহ দিলে, আল্লাহ আপনাদেরও ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।